কোনো এক মনীষী বলেছিলেন, চাকরি আপনার পকেট পূর্ণ করবে, কিন্তু ভ্রমণ আপনার আত্মা পূর্ণ করবে। আরও শুনেছি, ভ্রমণ মানুষকে বিনয়ী করে তোলে, সে জানতে পারে দুনিয়ার তুলনায় সে কত ক্ষুদ্র। তাই এবারে আমাদের গন্তব্য
Welcome to Charfasson.
আসসালামু আলাইকুম, সামির আছি আপনাদের সাথে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফ্যাশন শুনলে মাথায় আসে ব্যাপারটা তেমন নয়, তবে সম্পর্ক নিবিড়। সেই সম্পর্কের বিশ্লেষণে একটু পরে যাচ্ছি, তার আগে চলুন পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। চরফ্যাশন এখন কুইন আয়ারল্যান্ড অব বাংলাদেশ, ভোলা জেলার দক্ষিণের একটি উপজেলা। এর আগে কখনো নোয়াখালী, কখনো বরিশাল, আবার কখনো পটুয়াখালীর সঙ্গে যুক্ত ছিল বলে উল্লেখ পাওয়া যায়। তবে আমাদের যে প্রশ্ন, অর্থাৎ চরফ্যাশনের সঙ্গে ফ্যাশনের সম্পর্ক খোঁজা, এই সম্পর্ক খুঁজলেই সেখান থেকেই খুঁজে পাওয়া যায় উপজেলার নামকরণের ইতিহাস। একসময় অনেকগুলো ছোট চরে বিভক্ত ছিল চরফ্যাশন। ঊনবিংশ দশকের শেষের দিকে এই চরগুলো নিয়ে কাজ শুরু করেন বরিশালের তৎকালীন বাকেরগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট জে.এইচ. ফ্যাশন। তার নাম অনুসারেই পরবর্তী সময়ে চরফ্যাশন নামকরণ করা হয় বলে জনশ্রুতি আছে। চরফ্যাশনের ওয়েব পোর্টাল থেকে জানা যায়, 1885 থেকে 1887 সালের মধ্যে এই এলাকায় প্রাণকেন্দ্র হিসেবে একটি বাজার গঠন করেন জে.এইচ. ফ্যাশন। পরিকল্পনা অনুযায়ী পরবর্তী সময়ে বাজারটির নাম চরফ্যাশন বাজার করেন মিস্টার ডোনাভান। বাজারটির নামের সঙ্গে মিল রেখে এলাকার নামকরণ করা হয় চরফ্যাশন। ডোনাভান লোকটি কে ছিলেন তা নিয়ে খুব বেশি তথ্য পাওয়া যায় না। মাদারীপুরের ডোনাভান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে, পটুয়াখালীতেও রয়েছে ডোনাভান উচ্চ বিদ্যালয়। মাদারীপুরের সেই ডোনাভান উচ্চ বিদ্যালয়ের ওয়েবসাইটের ইতিহাসের পাতায় তৎকালীন মহকুমা প্রশাসক মিস্টার জে.টি. ডোনাভান এর উল্লেখ আছে। আবার গুগল ঘাটলে অ্যাওয়ার্ড ওয়েস্টবি ডোনাভান নামে একজন ব্রিটিশ সামরিক কর্মকর্তার খোঁজ মেলে, যিনি চীন, হংকং ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণকারী দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলগুলোর ব্রিটিশ সেনাদলের প্রধান ছিলেন। যাই হোক, ইতিহাস তো অনেক হলো, এবারে আর ফ্যাশনের সম্পর্ক মনে হয় এতক্ষণে আমরা মিল পেয়ে গেছি। ডোনাভানকে না হয় একটু বাদই দিলাম।
গত 2011 সালে আমার প্রথম চরফ্যাশন আসা। তখন অবশ্য মাত্র একদিনের জন্য এসেছিলাম একটি গবেষণা দলের সাথে। তখন খুব বেশি ঘোরার সুযোগ হয়নি, তবে যতটুকু মনে আছে তখন মনে হয় বেতুয়া থেকে লঞ্চ চলাচল করতো না। আর এখন এই যে চরফ্যাশন স্থানটি ছিল একটি মজা পুকুরের মতো। আর পরে 2015 সালে আবার ভোলায় আসি, এবার আর একদিনের জন্য না, এবার চাকরি নিয়ে একটি আন্তর্জাতিক গবেষণা সংস্থা প্রকল্পের অধীনে কাজ করার জন্য ভোলার অন্যতম উন্নয়ন সংস্থা কোস্ট ট্রাস্টে কাজ শুরু করি। লালমোহন চরফ্যাশন ও মনপুর উপজেলার দায়িত্ব নিয়ে সেই সময় থেকে 2018 সাল পর্যন্ত কাজ করি এই ভোলার বিভিন্ন স্থানে। তাই ভোলার প্রতি আমার একটি আলাদা টান আছে। যাক, বাদ দেই এবার সেই কথা। অতি অতিথিপরায়ণ ও বেশ নিরিবিলি চরফ্যাশনের দর্শনীয় স্থানগুলোর মধ্যে চর কুকরিমুকরি, তরুয়া সৈকত, বেতুয়া লঞ্চঘাট, সামরাজ বাজার, মায়া নদী ব্রিজ, নীলিমা জ্যাকবের খামারবাড়ি, জ্যাকব টাওয়ার, শেখ রাসেল শিশু পার্ক, শহীদ মিনার চত্বর উল্লেখযোগ্য। তবে বলে রাখা ভালো, এখানকার মহিষের দই, সুপারি, ইলিশ আর মিষ্টি কিন্তু বেশ বিখ্যাত। আজকে আমরা চরফ্যাশন ভ্রমণের প্রথম পর্বে জ্যাকব টাওয়ার, শেখ রাসেল শিশু পার্ক, শহীদ মিনার চত্বর ও বেতুয়া লঞ্চঘাটটি দেখব। এর পরের পর্বে আমরা চর কুকরিমুকরি, তরুয়া সহ বাকি যে স্থানগুলো আছে সেই স্থানগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমরা চলে এসেছি চরফ্যাশনের ফ্যাশন স্কয়ার এলাকাতে। একেবারে প্রত্যন্ত সমুদ্র ছুঁই ছুঁই এলাকায় এমন একটি স্থাপনার কথা ভাবাই যায় না, কিন্তু গর্ব করার মতো অনেক স্থাপনাই এখন দেশে হচ্ছে। ভোলার চরফ্যাশনে জ্যাকব টাওয়ার তার একটি নিদর্শন। আধুনিক স্থাপত্যকলার নান্দনিক বৈভব নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা 225 ফুট উচ্চতার টাওয়ারটির দিকে তাকালে বিস্ময় জাগে মনে। সন্ধ্যার পরে টাওয়ারটি হরেক রঙের আলোয় আলোকিত হয়ে ওঠে আর তার রোশনাই ছড়িয়ে পড়ে চারপাশে। সামনের বিশাল সুইমিং পুলে স্বচ্ছ নীলাভ পানিতে রঙিন প্রতিচ্ছবি পড়ে টাওয়ারটির। শত শত মানুষ এখানে এসে ভিড় করেন। তাদের কেউ একাকী, কেউ দলবদ্ধভাবে সেলফি তোলেন, কেউ আবার চেষ্টা করেন পানিতে পড়া প্রতিচ্ছবি সহ টাওয়ারের ছবি ক্যামেরাবন্দি করতে। সন্ধ্যা থেকে অনেকটা রাত অবধি জ্যাকব টাওয়ার সংলগ্ন ফ্যাশন স্কয়ার এলাকাটি জমজমাট থাকে। চরফ্যাশন উপজেলার ফ্যাশন স্কয়ার নামের এই এলাকার চেহারাই এখন বদলে গেছে। পৌরসভার এই জায়গায় একসময় ছিল একটি মজা পুকুর, আবর্জনা ফেলার স্থান বা বস্তি, মাদক সেবীদের আড্ডা বসত। সেখানে গড়ে তোলা হয়েছে সুউচ্চ এই টাওয়ার, শিশু পার্ক আর সারিবদ্ধ বিপণী বিতান।
সাদা মার্বেল পাথর বিছানো বৃত্তাকার একটি বেদির উপর তিন দিক থেকে তিনটি ধনুকের মতো বাঁকা স্তম্ভ উঠে গেছে। মাটির ৭৫ ফুট নিচ থেকে এই স্তম্ভগুলো ঢালাই করে তোলা হয়েছে। তার মাথার উপর গম্বুজ দৃশ্য নীল কাচে ঢাকা বৃহৎ এই অবকাঠামো করা হয়েছে ইস্পাতের ফলক দিয়ে। বৃত্তের চূড়া ক্রমশ সূচের মতো সরু হয়ে উঠে গেছে। এই টাওয়ারটি ১৮ তলা বিশিষ্ট, ৮ মাত্রার ভূমিকম্প সহনশীল। প্রতিতলায় রেলিং ঘেরা বারান্দার মতো তিনটি মেঝে। সবার উপরে বৃত্তের অংশে দাঁড়ালে পুরো চরফ্যাশনের সবুজ নয়নাভিরাম দৃষ্টিরেখা দেখা যায় পাখির চোখে। এখানে একটি দূরবীন স্থাপন করা হয়েছে, যা দিয়ে দর্শকরা সেখান থেকে আরো বহুদূরে মেঘনার মোহনা ও বঙ্গোপসাগরে জেগে ওঠা শ্বাসমূলীয় বনশোভিত চরগুলোও দেখতে পারেন। চরফ্যাশন পৌরসভার এই টাওয়ার নির্মাণের প্রকল্প শুরু হয়েছিল ২০১৩ সালে। ২০ কোটি টাকার এই প্রকল্পের মূল উদ্যোক্তা হলেন স্থানীয় সংসদ ও সাবেক পরিবেশ ও বন উপমন্ত্রী আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ নির্মাণাধীন প্রকল্পটি পরিদর্শন করে এর নামকরণ করেন জ্যাকব টাওয়ার। বলে রাখা ভালো যে এখানে পর্যটকদের জন্য আবাসনের খুব ভালো ব্যবস্থা আছে। ২৪ জানুয়ারি ২০১৮ রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এই টাওয়ার ও বিনোদন কেন্দ্র উদ্বোধন করেন। এরপর থেকেই সর্বসাধারণের জন্য টাওয়ার ও বিনোদন কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। স্বচ্ছ আবরণের ক্যাপসুল লিফট একসঙ্গে ১৩ জন এই টাওয়ারের চূড়ায় উঠতে পারে এবং এখান থেকে দেখতে পাবেন চর অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন সেটা হলো শেখ রাসেল শিশু পার্ক। চরফ্যাশন উপজেলার এটি একটি অন্যতম শিশুদের বিনোদনের স্থান। এখানে অনেকগুলো রাইড আছে এবং প্রযুক্তি নির্ভর ভার্চুয়াল থিয়েটার আছে, যা পর্যটকদের আকর্ষণ করে। এই ফ্যাশন স্কোয়ারের মধ্যেই চরফ্যাশন উপজেলার একটি অন্যতম আকর্ষণ শহীদ মিনার চত্বর। এর ঠিক সামনেই সুইমিং পুলে ওয়াটার ফ্লো আছে, যা পর্যটকদের মনকে আরো বাড়তি আনন্দ যোগায়। এখানেও হাতির ঝিলের মতো ওয়াটার ড্যান্সিং দেখা যায়। এবারে আমরা একটু ফ্যাশন স্কোয়ার থেকে বের হই। সারাদিন যদি ফ্যাশন স্কোয়ারে থাকি তাহলে অন্যান্য জায়গাগুলো ঘুরতে পারবো না। এবারে আমরা চলে এসেছি বেতুয়া লঞ্চ ঘাটে। এ তো দেখছি পুরাই চেঞ্জ, কি বলবো, ও মা গো, টুরুলাভ না, টুরুলাভ হবে না এখানে। এখান থেকে মূলত ঢাকা যাওয়ার লঞ্চগুলো ছেড়ে যায়। এখান থেকে আমার জানা মতে বিলাসবহুল তাসরিফ, কর্ণফুলী ও ফারহান লঞ্চের সার্ভিস চালু আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই অংশটি একসময় জনাজীর্ণ ছিল এবং এখানে বাঁধও ছিল না, কারণ এই অংশটি অলরেডি বাঁধ দেওয়া হয়েছে এবং পাশাপাশি এই যে সুন্দর স্থাপনাগুলো তৈরি করা হয়েছে, যার ফলে দেখতে পাচ্ছেন এখানে ভ্রমণ পিপাসুদের একদম উপচে পড়া ভিড়। আর এই রাস্তাটিও একসময় ভাঙাচোরা ছিল, বিশেষ করে আমি যখন এসেছিলাম বা আমি যখন এখানে চাকরি করেছি তখন দেখেছি এই রাস্তাটিও ভাঙাচোরা ছিল। তো এখন এই রাস্তাটি অনেকটা সংস্কার করা হয়েছে এবং এই জায়গাটা একদম নতুন। আমি এই জায়গাটি হয়তোবা কখন করা হয়েছে জানি না, বাট আমি এই জায়গাটি দেখার জন্য এবারই প্রথম আসলাম।
দেখতে পাচ্ছেন যে এই স্থানগুলো আসলে অনেক সুন্দর লাগছে এবং স্থানগুলো আসলেই অসাধারণ, খুবই ভালো লাগছে স্থানগুলো দেখে। চরফ্যাশন প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি। দ্বীপ জেলা ভোলার সর্বদক্ষিণের এই উপজেলার চর কুকরিমুকরি সহ বঙ্গোপসাগর থেকে জেগে ওঠা চরগুলো পর্যটকদের নতুন ক্ষেত্র হিসেবে বিপুল সম্ভাবনা রয়েছে। পর্যটকদের আকর্ষণ বাড়াতে এখানে পর্যটন কর্পোরেশনের বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে এবং বেশ কিছু কার্যক্রম অলরেডি চলমান রয়েছে। দ্বিতীয় পর্বে আমরা সেই স্থানগুলো এবং এই চরফ্যাশনের বাকি যে দর্শনীয় স্থানগুলো আছে সেই স্থানগুলো দেখার চেষ্টা করব। পাশাপাশি আজকের এই পর্বে যদি কোনো অংশ বাদ পড়ে যায় বা আমার বলার মধ্যে যদি কোনো অংশ বাদ পড়ে যায়, কমেন্ট সেকশনে সেই কথাগুলো একটু জানাবেন, তাহলে দ্বিতীয় পর্বটিতে সেই বিষয়গুলো অ্যাড করে দেওয়া যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি আর বেশি দীর্ঘ করছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় ভালোর সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।